হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। তথ্য ও বিশ্লেষণী সেবা যোগাযোগ আছে System GURU Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আমরা প্রশ্নে থাকা কোম্পানির প্রতিটি সূচককে আরও ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন কোম্পানির মূল সূচক তুলনা করা যাক। Montauk Renewables, ticker MNTK। পর্যালোচনাটি বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুলাই 4, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Montauk Renewables Inc উপশ্রেণীর অন্তর্গত। গ্রিন এনার্জি তুলনামূলকভাবে 47টি কোম্পানি জড়িত। আমরা এই ভিডিওর শেষের দিকে চূড়ান্ত সমাধানগুলি দেখব। প্রশ্নে কোম্পানির ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর গড় স্কোর হল -07 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, এটি দেখা যায় যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের জন্য গড় স্কোর 18। কোম্পানির জন্য একটি 7 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Montauk Renewables Inc. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Montauk Renewables এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Montauk Renewables Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে 493%। 137%-এর উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনা। প্রতিষ্ঠানের বাজার মূলধন Montauk Renewables মূল্য 0.39 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 71 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য 0.26 বিলিয়ন। 39 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Montauk Renewables Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে উপবিভাগে 0.545%। বইয়ের মূল্য মূলধন 0.66%। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0.059 বিলিয়ন।
বইমূল্যের আর্থিক দায় ইকুইটির ২-৩% প্রতিনিধিত্ব করে। কোম্পানি লিন রেটিং ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল ৫-২-৫। উপশ্রেণীতে গড় ০। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ৭ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় ১-৮ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ২-২। উপশ্রেণীতে গড় হল ১-৫। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ ০-৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৮০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য রাজস্ব ২৯০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। প্রান্তিকতা ৪-১%, উপশ্রেণীর গড় -১.৭৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.১৬৯%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ২.২২% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২,৩৪০ হাজার ডলার এবং উপশ্রেণীতে ৭২৪ হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৪৪৬ হাজার ডলার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ ৮৬ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ১,০৮১,০০০। উপশ্রেণীতে ৪৮৩ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল ৩.২%, উপশ্রেণীর জন্য গড় ৮.৯%।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 67%-এর একটি স্তর দেখা Montauk Renewables. উপশ্রেণীতে RSI স্তর 14 হল 67%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 272। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 338। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Montauk Renewables Inc. তথ্য System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 271 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে যে কারণে চুক্তি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট লেভেল 4 এ সেট করা হয়েছে। স্টপ লস 142 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 03 আগস্ট 2025 তারিখে অধিবেশন শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার সে দিকে বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।